হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আপনাদের সামনে আজকের মতো ব্লগ নিয়ে। তাই আজকে আপনাদের সাথে আশা করছি ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, সাথে থাকুন। দুই দিনের দুনিয়া, স্বপ্ন দেখি হাজার বছরের। এক ঘরে জন্ম, একই পাতিলের ভাত খেয়ে বড় হয়েছি, তারপরে সংসার, ছেলে মেয়ে, এর কোনো চাওয়া পাওয়ার শেষ নেই আমাদের। কিন্তু বর্তমান সময়ে যেখানে ভাই ভাই দ্বন্দ্ব লেগেই থাকে, সেখানে ছয় ভাই একসাথে সামলাচ্ছেন বাবার ব্যবসা প্রতিষ্ঠান। এমনকি পুরো পরিবার বসবাস করেন একই বাড়িতে। ভাইয়ে ভাইয়ে মিল বন্ধনের এমন চিত্রের দেখা মিলবে ফরিদপুরের বোয়ালমারীতে। তারই ভিডিও নিয়ে হাজির হয়েছি আজ আপনাদের সামনে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। একসাথে ছয় ভাই মিলে সামলাচ্ছেন তাদের মৃত বাবা ষষ্ঠীচরণ পালের রেখে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠান Mohamaya Vandar নামে এই মুদি দোকানটি। তাদের কারো কারো সাথে নেই কোনো দ্বন্দ্ব, নেই কোনো কলহ, নেই কোনো হিংসা। একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসার প্রতীক হিসেবে তারা একসাথে ব্যবসা করছেন দীর্ঘ চল্লিশ বছর। জানা যায় মাটির হাঁড়ি পাতিল বানিয়ে মানুষের দ্বারে দ্বারে বিক্রি করে অনেক কষ্টে সংসার চালাতেন ষষ্ঠীচরণ পাল। তার একটাই স্বপ্ন ছিল ছেলেরা সফলতার সাথে জীবনযাপন করবে।
হচ্ছে সবাই মিলে এক জায়গায় বসে একটা খানা খেলে তার একটা আনন্দই আলাদা।
সেই চিন্তা মাথায় রেখেই চল্লিশ বছর আগে বোয়ালমারী উপজেলার মাছবাজার সংলগ্ন স্থানে গড়ে তোলেন মায়া মহামায়া নামের একটি মুদি দোকান।
এখনকার দিনে মানে ভাইয়েরা একসাথে থাকে না, সেখানে তারা চার ভাই একসাথে দোকানদারি করতেছে।
পরবর্তীতে বাবার মৃত্যুর পরে দোকানের হাল ধরেন ছয় ভাই।
বাবা হলো আমাদের চোদ্দশো চার সালে গত হয়েছেন বাংলা।
ধীরে ধীরে ছোট্ট মুদি দোকানটি এখন রূপ নেয় বিশাল বড় দোকানে। তাদের এই এক দোকানেই পাওয়া যায় সব ধরনের পণ্য এবং সাশ্রয়ী দাম রাখায় সব সময় ভিড় থাকে ক্রেতাদের। তাছাড়া সকল ভাইদের ব্যবহার অনেক আন্তরিক বলে জানান দোকানের কর্মচারী ও ক্রেতারা।
তাদের এখানে কাজ করি দীর্ঘদিন ধরে, যে তাদের ব্যবহার ভালো, তাদের ফ্যামিলিটাও সবাই একজোট একসাথে আছে।
আমাদের বাংলাদেশে এমন একটি পরিবারের দেখা মেলা অনেকটাই কষ্টের।
যে যুগের পর যুগ তারা হচ্ছে একসাথে যৌথভাবে আছে। প্লাস আমরা এখানে দীর্ঘ পাঁচ বছর ধরে আমি কাজ করতেছি, এনাদের ব্যবহার আচরণ ভালো।
পাল পরিবারটি দেখে অনুপ্রেরণা নিয়ে যদি অন্য পরিবারগুলো একসাথে থাকার মানসিকতা গড়ে তোলে, তবে সমাজে শান্তি ও সম্প্রীতি তৈরি হবে,
দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে একভাবে এরা কাজ করতে আছে।
এমনটাই প্রত্যাশা সুধীজনের। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্লগ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আর ভিডিও বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।